এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি শফিকুর রহমানের বাসায় থাকা গৃহকর্মী শিশুর ওপর চালানো অমানবিক নির্যাতনের ছবি।
মহিলা কিছু করে না, মহিলা বাসায় থাকে, জামাই এয়ারপোর্টে চাকরি করে, আর মহিলার খুবই দুর্ব্যবহার করে। মহিলা মনে করে যে মানুষকে মানুষ মনে করে না। এই তখন তো এই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, বাচ্চা আনার জন্য যাই দেয় না, আনার জন্য যাই দেয় না। লাস্টে বাচ্চাটাকে এত বছর এত ক্ষতি করে লাস্টে আমাদের লাশটা ধরাই দিল। এই লাশটা আমরা নিয়ে আসলাম।
আগুনের ছ্যাঁকা, গরম পানি গায়ে ঢেলে দেয়া, চুল কেটে ন্যাড়া করে দেওয়া, হাত পা পুড়িয়ে দেওয়ার মতো এমন কোনো নির্যাতন নেই যা তার উপর করা হয়নি। শিশু বাচ্চাটার বাবা একজন অটোরিকশা চালক। থাকা খাওয়া, পড়াশোনা করানো ও ভবিষ্যতে বিয়ে দেওয়ার প্রতিশ্রুতিতে ৮ মাস আগে মা হারা শিশু মোহনাকে এমডির বাচ্চার দেখাশোনা করতে উত্তরায় পাঠিয়েছিলেন। শিশুটির বাবা মোস্তফার অভিযোগ, সর্বশেষ গত বছরের ২ নভেম্বর ওই বাসায় তিনি সন্তানকে সুস্থ অবস্থায় দেখে আসেন। তবে এরপর তিনি সন্তানের সঙ্গে দেখা করতে গেলেও পরিবারটি নানা অজুহাতে দেখা করতে দেয়নি। গত ৩১ জানুয়ারি বেলা ১:৩০টার দিকে বিমানের এমডির স্ত্রী বিথি তাকে ফোন করে জানায় মোহনা অসুস্থ, তাকে নিয়ে যেতে।
করতাম, বাবু দেখতাম, একটু একটু কাজ করতাম, কাইটে কুটে দিতাম, ঘর মুছতাম, বাথরুমে বসে থাকি কিনলে গিয়া বাবু দেখি না, কাজ করি না, তার জন্য তারা আমরা বাবু দেখি না, ঘর গুছাই না, কুটা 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 বাসা কইরা দিই না, তার জন্য আমার মাছ, তার জন্য বাথরুমে বসা থুইছে।
কি দিয়ে মারতো তোমাকে?
খুন্তি দিয়ে লাঠি দিয়ে মারতো।
আমি গরিব মানুষ, আমার মেয়েকে আমি শারীরিক সমস্যা পালতে পারবো না দেখে আমি মেয়েকে বড়লোকের বাসা দিয়েছিলাম। তে ওনারা এটাই বলছে যে দিয়ে যান, সমস্যা নাই, আমি মেয়েকে লালন পালন করে বিয়ে দেবো। খুব বড় লোক মানুষ, আমরা খুব গরিব মানুষ, আমি চলতে পারবো না দেখি আমি দিছি। তারা এই অবস্থা আমার মেয়েকে করবো আমি কল্পনা করি। তা আমি একটা বড় একটা ভালো একটা শাস্তি পাই, যেন ওরা বাংলাদেশের সবাই সব জায়গায় দেখতে পারে এই শাস্তিটা, আরও অন্য ঘরে মেয়েরা যেন ভালো যেতে পারে, বড় লোক যেন ভালো হয়, যত টাকা থাকুক মানুষের, এরকম করতে পারে না একটা মেয়ে মানুষের সাথে অত্যাচার এটা।
গৃহকর্মীর বাবা বলছেন, প্রথম কমাস ভালো চললেও বাচ্চার দেখাশোনা ভালো মতো করতে না পারার অপরাধে এমডির স্ত্রী বিথি বাচ্চা শিশুটিকে পশুর মতো নির্যাতন করেছেন। নির্যাতিত শিশু মোহনাও জানিয়েছে তার উপর নির্যাতনের মাত্রা কেমন ছিল। তাকে ঠিকমতো খাবার দেয়া হতো না, পরিবারের সঙ্গে যোগাযোগও করতে দেয়া হতো না, এমনকি অনেক সময় বাথরুমে আটকে রাখা হতো। গুরুতর আহত অবস্থায় বর্তমানে শিশুটি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
৮ বছর লালন পালন করার পরে আমার কাছে থাকার পরে মনে করেন যে তার বাপে তার দাদি তো বলছে কি যে আমার মেয়েটা নিয়ে চলে যাব, আমি একটা জায়গা পাইছি পয়সাওয়ালা, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ বা ভালো একটা পরিস্থিতি করে দিব। তখন আমি বলছি কি তাহলে আপনার মেয়ে তো আমি রাখার মতন ক্ষমতা না, আমি তো কাগজপত্রতে ইয়ে করে নিই নাই, তাহলে আপনি মেয়ে আপনি নিয়ে চলে যান। তো বেশ কিছুদিন ভালোই ছিল বলে শুনছিলাম, মানে আমি তার যোগাযোগ করিনি, তারাই বলছে আর কি। যে 5 মাস ধরে আমাদেরকে দেখা সাক্ষাৎ করতে দিছে, তারপরে আর 3 মাস ধরে আমাদের দেখা সাক্ষাৎ করতে দেয় না। গেলেই কয় মেয়ে আজকে এখানে নাই, বেড়াইতে গেছে, অমুক জায়গায় গেছে, মানে নানান একটা ইয়ে দেখায়। যে এই মেয়ের এরকম একটা বিচার করুক মানুষ, আর মানুষে দেখুক যে ভবিষ্যতে যে এরকম কোনো গরিব বাচ্চা কেউ নেওয়া যায়, মানে কেউ যে এরকম অত্যাচার করে না।
এদিকে মামলা হওয়ার পরই বিমানের এমডি মোহাম্মদ শফিকুর রহমান ও তার স্ত্রী বিথিসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 2024 সালের 4 সেপ্টেম্বর এমডি হিসেবে নিয়োগ পান শফিকুর রহমান। 1986 সালে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ট্রেইনি কমার্শিয়াল অফিসার হিসেবে যোগ দেন। এর আগেও বহু গৃহকর্মীর অত্যাচারের ঘটনা সামনে এসেছে, এমনকি খুনের ঘটনাও ঘটেছে। বিচার কতদূর হয়েছে?